Good morning friends, welcome back to my channel Rakesh Baishakhi Official. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমরাও খুবই ভালো আছি। আর ব্লগটা স্টার্ট করছি সকাল সাড়ে নটায়, আর সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি বন্ধুরা। কিন্তু সকাল সকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কেননা অনেকটাই মানে কাজ ছিল আজকে। সকাল সকাল সাড়ে ছটাতে উঠেছি, দেখো এখনো পর্যন্ত বিছানা গোছাতে পারিনি। জলখাবারটা রেডি করে নিয়ে একটু বসে আছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলি, আর আজকে একটু ভিডিওটা স্টার্ট করাই যাক, তার জন্যই করলে, কারণ অনেকদিন পর আমি কিন্তু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আমার খুব ইচ্ছে ছিল যে ব্লগ ভিডিও দেবো দেবো করে, আর দেওয়াই হচ্ছে না, ওই দেবো দেবোই পর্যন্তই আটকে আছে। তো চলো বন্ধুরা, বিছানা তো গোছানো হয়নি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে তোমাদের দেখিয়ে দিই রান্নাঘর, কারণ তোমাদের দাদাভাই বাজার গেছিলো, বাজার থেকে এসেছে, আর আমার জলখাবারও রেডি হয়ে গেছে। চলো জলখাবার কী করছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। চলো আর কি বাজার করেছে, বাজার বলতে শুধু মাছ এনেছে, কেন দুদিন আগে বাজার করাই আছে, বাড়িতে কিছু আনতে লাগবে না, শুধু মাছটাই আনতে বলেছিলাম, কেননা অনেকদিন পর না ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল। তো চলো রান্নাঘর দেখো আমার অগোছালো পড়ে আছে। দেখ দেখো চা সকালে খেয়েছি, এখনও বাটি বাটি ধুইনি, শুধু মানে তাড়াহুড়ো না, ছেলের খাবার আমাদের চা। আর এই দেখো গরম গরম পরোটা ধোয়া উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম পরোটা করেছি, আর আটা দিয়েই করেছি, বুঝেছো, ময়দা খুব একটা খাওয়া উচিতই না। আর এই দেখো ভাঙাছোড়া আলু দিয়ে আলুর চচ্চড়ি করেছি, মানে একটু ঝাল ঝাল টাইপের করেছি, আলুর চচ্চড়ি বলা যায় না, একটু আলুর তরকারি তরকারি করেছি। তো চলো কি মাছ তোমাদেরকে তো বলেই দিলাম, চলো প্যাকেটটাকে খুলে নিই। সাড়ে তিনশো টাকা কেজি। তো দেখো চারশো মতো নিয়ে এসছে, বারো পিস আছে বুঝেছো। তো বারো পিস বলতে ছ পিস করবো, আর ছ পিস ফ্রিজে রেখে দেবো। তো চলো, তো তোমরা দেখে নিলে। আর দুপুরের মেনুতে কি করবো তোমরা তো আন্দাজ করতেই পেরেছো। তো এখন দেখা যাক ইলিশ মাছটা আমি কীভাবে রান্না করি। তো চলো ততক্ষণ আমরা মানে টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসি। চলো বন্ধুরা চলে আসলাম খেয়ে দিয়ে, তোমাদের দাদাভাই চলে গেছে, আর এখন বাজে দশটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
দেখো আমার ছেলেকে চান টান করিয়ে দিয়েছি, চান টান করিয়ে দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি। ও পড়ছে ছড়াগুলো আপাতত একা একা, এগুলো সব পারে। আর আমি রান্না বান্না করে তারপর ওকে লেখাতে বসাবো। আর এই দেখো নতুন আজকে বেড কভারটা পেতেছি, অনেকদিন আগে কিনেছিলাম, পাতা হয়নি, ভাবলাম আজকে একটু পাতি, চাদরটা চেঞ্জ করেছি।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কি নাই।
চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আমার ঘরে ঘর পরিষ্কার হয়ে গেছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। চলো আর তারপরে চান টান করে একেবারে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তো দেখো ঘর পরিষ্কার হয়ে গেছে, সোফা টোফা ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ছেলে পড়ছে, একটু ডিস্টার্ব হচ্ছে, আমি ভিডিওটা করছি। তো চলো বন্ধুরা একেবারে চান টান করে তোমাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। বন্ধুরা চলে আসলাম চান টান করে, আর একটু রিল্যাক্স করে বসলাম, যেহেতু আজকে কাচাকুচি তাড়াতাড়ি করে নিয়েছি, এবার শুধু রান্নাটা করবো হয়ে যাবে। তাই ভাবলাম একটু বসে নিই, পাকার তলায় খুবই গরম লাগছে, আর এদিকে মেঘলাও হচ্ছে, আর একবার মানে কি বলবো রোদ উঠছে, এই হচ্ছে। তো জানি না বৃষ্টি হলে মানে খুবই ভালো হয়, যা গরম পড়েছে দুদিনে। কেননা কালকে কৃষ্ণনগরে, তারপরে হচ্ছে অনেক অনেক জায়গায় ডানকুনি, তারপরে কলকাতায় নাকি বৃষ্টি হয়েছে এরকম। তো এখানে বৃষ্টি হয়নি, এখানে মেঘলা ওয়েদার ছিল, তো আজকেও মেঘলা ওয়েদার। তো চলো রান্নাবান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। চলো চান করে আসতে না আসতেই ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে একবারে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর এদিকে দেখো মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর আলুটাও সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ করার কারণ হচ্ছে মানে চান করতে যাওয়ার আগে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তারপরেই ভাতটা বসিয়েছি। কেননা মানে আমার বাড়িতে মানে দুদিন হলো গ্যাস নেই, তার জন্য ইন্ডাকশান ওভেনেই আমার ভরসা। কোন সময় যদি কারেন্ট চলে যায় তো রান্না বন্ধ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে এই কাজটা করে নিয়েছি। আর এদিকে দেখো আমি মাছটা হালকা করে ভেজে সাইড করে সরিয়ে নিয়ে কালো জিরে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মানে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প করে জল দিয়ে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই করবো, কারণ সর্ষের সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার এদিকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর আমার ঘরে ছোটো ছেলে আছে তো তার জন্যেই আমি একটু অল্প মানে অল্প ঝালটা দিলাম। আর এদিকে অল্প করে হলুদও দিয়ে দিলাম, লবণ দেবো না যেহেতু মাছে আগে থেকেই আমার লবণ দেয়া আছে। আর এদিকে দেখো পাঁচ মিনিট হতে দিলাম, তো পাঁচ মিনিট পর চলে আসলাম। তো পাঁচ মিনিট পর আমি কিন্তু এই যে সর্ষের জলটা আমি দিয়ে দিলাম। সর্ষেটা ছেঁকে নেওয়ার একটাই কারণ, বেশি তেতোও হবে না আর অম্বলও হবে না, তার জন্যে তোমাদের আগের ভিডিওতেও আমি দিয়েছিলাম, দেখে আসতে পারো। আর অল্প করে কাঁচা তেল দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নেবো, তো হয়ে যাবে আমার তেল ঝোল রেডি। এদিকে দেখো ভাত, দেখো ভাত দেখিয়ে দিলাম, আলু ভাতে মেখেছি শুকনো লঙ্কা, কাঁচা তেল আর লবণ দিয়ে, আর এদিকে তেল ঝোল রেডি। টমেটো ধনেপাতা দিলে আরও মজা হতো, কিন্তু তোমাদের দাদা ভাই খায় না। তো তোমরা দেখে নিলে বন্ধুরা দুপুরবেলার মেনুটা। তো সিম্পলি রান্নাবান্না করেছি। আর মানে ইলিশ মাছ হলে মানে আর কিছু লাগে না, কিন্তু আলু ভাতেটা করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, যেহেতু আলু ছাড়া খেতে পারে না। আমাকে মাংস তরকারি যদি কষা করি তার মধ্যে দু একটা আলু দিতেই হয়, তো তার জন্য। আর ঝোল করলে তো মানে আলু তো লাগেই। তো যাই হোক, আমি আলুটা খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাই আর আমার ছেলে আলু খুব পছন্দ করে, তার জন্য একটু আলু ভাতেটা করে নিলাম। আমার তেল ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সব সময় চলো টাটা।
টাটা।